আসসালামু আলাইকুম। 90 দশকের যারাই আছেন তারা হয়তো ফিল করবেন, আর 90-র পরে যারা তারা হয়তো বুঝতে পারবেন না যে গানটির জন্য অনুরোধের আসর, নিশিতা অনুষ্ঠান, বেবি রজনী সঙ্গীতমালা, এই ধরনের অনেকগুলো অনুষ্ঠানের জন্য, 8টার সংবাদ, ভয়েস অফ আমেরিকার সংবাদের জন্য যারা কান পেতে বসে থাকতো, এই সেই রেডিও। এটি সংগ্রহ করতে গিয়ে এটার স্থানটা আমরা বাইর করেছি। এটি হচ্ছে মন্ডলিয়া বাজার, আমাদের শ্রদ্ধেয় হাসেম সদাগরের, হাজী হাসেম সদাগরের দোকানে। উনার কাছে স্মৃতি হিসাবে এখনও রয়ে গেছে। তো আসলে 90-র পরে যারা, তারা এটার মর্ম বুঝবে না, আর এখনকার প্রজন্মে যারা, তারা হয়তো চিনবো না। তো স্মৃতি হিসাবে ভাইয়ার কাছে এটা দীর্ঘদিন থাকবে, এটাই কামনা করি। তবে ভাইয়া, এটা আপনি কিভাবে ধরে রাখছেন এতদিন?
এটা তো আমার দাদার আমলের সেই, এটা এই রেডিওটা।
রেডিওটা।
হ্যাঁ, এটা আমরা ইউজ করি আসলে রমজান মাসে।
আর
রমজানের যে এই গজল শোনায়, হ্যাঁ, কোরআন এটাতে আমরা শুনি।
ওই যে গজল টজল বা বা কোরআন তেলাওয়াত।
আর যখন এই যে দেশে দুর্ভিক্ষ লাগে, বন্যা হয়, তখন আমরা এই যে দূর দূরান্তের খবরাখবরগুলো আমরা রেডিওর মাধ্যমে শুনি।
যদি আপনার দাদার আমলে হয়ে থাকে, তাহলে আনুমানিক এটার বয়স কতদিন চলতেছে?
এটা তো একবার 30 বছর হইব।
30 বছর আগে।
হ্যাঁ।
আসলে জিনিস যত্ন করলে রত্ন মিলে। দেখেন, দাদার আমলের স্মৃতি হিসাবে নাতি রেখে দিয়েছে।
হ্যাঁ।
তো আমরাও চাই এই জিনিসটা দীর্ঘদিন সংস্কার, মানে সংরক্ষণ করে ওনারা রাখুক। তো এমনই একটি জিনিস রেখেছেন যে আগামী প্রজন্মকে বলতে পারি, আমাদের আমলে খুব জনপ্রিয় একটা জিনিস ছিল রেডিও।
রেডিও, হ্যাঁ।
হ্যাঁ, তো সবাই আসলে এই ধরনের ঘরে কিছু যদি থেকে থাকে, মানে সংরক্ষণ করে রাখবেন। আমাদের বাচ্চা কাচ্চা, আমাদের ভবিষ্যৎ দেখার জন্য প্রয়োজন আছে। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।